Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। মন্দারমনিতে এসে আমরা কোন রিসর্টে আছি সেটা এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি, আর এখন তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করছি। এখন আমরা বেরিয়েছি ঘুরতে, এখন বাজে সাড়ে পাঁচটা মতো, মানে এখন হচ্ছে সন্ধে হতে যায় আর আমরা ঘুম থেকে উঠে একটু ঘুরতে বেরিয়েছি। এখন তো সমুদ্রের জল সামনে নেই, ভাটা পড়ে গেছে, সেই জন্য একদম সামনে থেকেই আমরা যাচ্ছি আর জলটা অনেকটাই দূরে। তো এদিকে আমরা মার্কেটের দিকে এসেছি। আমাদের কিন্তু সব কেনাকাটা করা হয়ে গেছে, জাস্ট একটু ঘুরতে বেরিয়েছি, মানে বাড়ির লোকের জন্য যা যা কেনাকাটা করার ছিল সেগুলো সব কেনা হয়ে গেছে। আজকে সেগুলো তোমাদেরকে দেখাবো, কারণ বাড়িতে চলে যাওয়ার পর তো আর সেরকমভাবে দেখানো হবে না, বাড়িতে গেলেই কাজ শুরু হয়ে যাবে। আর তাছাড়া গিয়ে তো সঙ্গে সঙ্গে সবাইকে গিফটগুলোও দিয়ে দিতে হবে, সেভাবে সময় করে আর তোমাদেরকে দেখাতে পারবো না, তাই ভেবেছি আজকেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর আপাতত আমরা ঘুরতে বেরিয়েছি, এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। আপাতত আমরা যেখানে আছি সেখানে ওই বাচ্চাদের খেলনা, টুকটাক খাবারের জিনিস বিক্রি হচ্ছে। তো এখন আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা খাওয়ার জন্য একটা দোকানে দাঁড়িয়েছি। আজকে আর আমরা মাছ খাচ্ছি না, মাছের দোকান এখানে অনেক রয়েছে। আজকে দুপুরেও আমরা মাছ খেয়েছি, সেই জন্য আর মাছ খেতে ইচ্ছা করছে না, সেই জন্য মাশরুমের কিছু একটা বানাচ্ছে পকোড়া টাইপের, তো এটাই আমরা মানে অর্ডার দিয়েছিলাম। আর দোকানের সামনেই দাঁড়িয়ে আছি, তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আরও একটু সামনের দিকে যাব, কি কি আছে তোমাদেরকে দেখাবো, তারপর রিসর্টে ফিরে যাব। খুব বেশিক্ষণ আজ আর বাইরে ঘুরবো না, কালকে আমরা বাড়িতে ফিরবো, মানে আজকে রাতটাই আমাদের লাস্ট এখানে, সেই জন্য আজ রাতেই সব কিছু গুছিয়ে রাখতে হবে আমাদেরকে, আর তাই তাড়াতাড়ি রিসর্টে ফিরে যাব। তো আমাদের খাবার চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দেখো মাছের দোকান, এখানে কিন্তু মাছের দোকানগুলোতে খুব একটা ভিড় নেই। এই জিনিসটা দেখো পুরো ঝিনুক দিয়ে বানানো দুর্গা ঠাকুর, খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, দোকান থেকে বেরিয়ে সামনেই দেখলাম একটা মন্দির রয়েছে তারা মায়ের, তো চলো দেখাই তোমাদেরকেও। মন্দিরে এখন সন্ধে দেওয়া চলছে, কারণ যেহেতু সন্ধ্যের টাইমেই আমরা এসেছি, তো সেই জন্যই। খুব সুন্দর দেখো ঠাকুরের মূর্তিটা। সামনে আরও একটা মন্দির আছে, ওই মন্দিরটাও বেশ বড়, সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানকার সমস্ত মন্দিরগুলো একই ধরনের, এই যে ডিজাইনটা দেখছো সব মন্দিরগুলো এরকমই দেখতে। রাস্তা থেকে আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম। তো যাই হোক, বেশ সুন্দর। এবার আমরা রিসর্টে ফিরে যাব। আজকেকার মতো ঘোরা কমপ্লিট, আজকেকার মতো না, এই বারের মতো, যেহেতু কাল বাড়ি চলে যাব। চলে এসেছি আমরা রিসর্টে। আর ফার্স্টেই দেখো কোথায় এসেছি আমরা, সুইমিং পুলের সামনে। ওই যে আর একজন এসেছে দেখতে, তার খুব ভালো লেগেছে, সে মানে পারলে এখনই ওকে স্নান করতে দিলে নেমে যাবে, এরকম একটা ব্যাপার। তার এখানে সুইমিং পুল আর দোলনা দুটোই পছন্দ হয়েছে, তাই দুটোর আশেপাশেই সারাক্ষণ ঘুরছে।
আমরা দুজন কিন্তু এখন সুইমিং পুলের সামনে, আর একজন সুইমিং পুলের চারপাশটা একটু ঘুরে নিয়ে চলে যাচ্ছে দোলনা চড়তে একা একাই। তো ওর পাপা ডাক দিল, সেই কারণে আর গেল না, চলে আসছে আবার। মনটা খারাপ হয়ে গেছে।
সন্ধেবেলা ঘুরে টুরে সবেমাত্র রুমে আসলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম কোথায় ঘুরতে গেছিলাম। তো এখানে এসে কিছু টিফিনের জন্য স্ন্যাক্স অর্ডার করেছিলাম, তো সেটা এক্ষুনি সবে রুমে দিয়ে গেল। এখন প্রচণ্ড গরম, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করে নিই। আমরা কালকেই বাড়ি ফিরবো, তো বাড়ির লোকের জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। চলো প্রথমেই দেখাই, এগুলো হচ্ছে কারোর জন্য গিফট না, এগুলো প্রসাদ। পুজো দিয়েছিলাম। প্রথমেই আমরা এখানে এসে যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে জগন্নাথ মন্দিরে, তো ওখানে পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ এগুলো। এই যে এগুলো হচ্ছে প্রসাদ। আর নিয়েছি সবার জন্য ব্যাগ, সবার জন্য বলতে বাড়ির লোকের জন্যই আর কি। এই তো দেখো এই ব্যাগগুলো, এই দুটো একই কালার আর এটা একটু অন্যরকম। এই দুটো হচ্ছে মেরুন আর এটা হচ্ছে ব্লু কালার। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সামনে জগন্নাথের মুখ, খুব বেশি বড় না, বেশ ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছি। আর একটা শঙ্খ নিয়েছি, ও এর মধ্যে ইয়াররিংস গুলো দিয়ে দিয়েছে। এই দেখো খুব সুন্দর বাজে, ওখানেই মানে দোকানের মধ্যেই দেখে নিচ্ছিলাম। আর ইয়াররিংস নিয়েছি, এই দেখো তিনটে ইয়াররিংস নিয়েছি, একই দেখতে কিন্তু কালারটা আলাদা। আর এই দেখো শাখা নিয়েছি মাদের জন্য, মানে আমার মা শাশুড়ি মা দুজনের জন্য। শাখার ডিজাইনগুলো খুব সুন্দর দেখো। আর একটা ঠাকুর নিয়েছি, এই দেখো। এটা বললো যে পাথরের নাকি কালার উঠবে না, বেশ ভারীও আছে। আর এই একটা বক্স, এই বক্সগুলো এখানে দেখলাম বেশ বিক্রি হচ্ছে সব দোকানেই প্রায়। এই দেখো আর কি আছে, হ্যাঁ এটা হচ্ছে ফোন হোল্ডার। আর এটা দেখো, এটা আমার পুচকি রানী স্পেশাল, ওকে তো দিতেই হবে। এই পুতুলটার পছন্দ হয়েছে, এটা দিয়েছি ওকে। ধর। তো এই হচ্ছে সবার জন্য গিফট কেনাকাটা, তো এগুলো হয়ে গেছে। আর আজকেই আমাদের এখানে লাস্ট, কালকে বাড়িতে ফিরবো। চলো আজকের মতো টাটা।